কলকাতায় জীবন্ত মা শ্যামা সুন্দরী, এখানে মাকে বাচ্চা রূপে পুজো করা হয়। তাই দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা মায়ের দর্শনে আসেন। শিশুরূপে পুজো করা হয় বলে ভক্তরা মায়ের জন্য চকলেট, খেলনা এবং নানান বাচ্চাদের সামগ্রী নিয়ে আসেন। বিশ্বাস করা হয় এখানে মন থেকে পুজো বা মনের কথা, মনের কামনা মাকে জানালে তা মা অবশ্যই পূর্ণ করেন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো কলকাতা থেকে খুব সহজে কিভাবে মায়ের পুজো দিতে আসবেন। মায়ের মন্দিরে পৌঁছানোর সম্পূর্ণ রাস্তাটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেকেরই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালোই আছো। তো পূজা সায়ন গাইন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দিনটা ছিল 18ই জানুয়ারি। আমরা চলে গেছিলাম শিয়ালদা স্টেশন থেকে মা শ্যামাসুন্দরী মায়ের কাছে। আমরা সকাল 6টা নাগাদ বাড়ি থেকে রওনা দিয়েছিলাম এবং শিয়ালদা স্টেশনে আমাদের আসতে প্রায় 7টা বেজে গেছে। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আর আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা ঘড়ির দোকান আছে, ঠিক তার ডান দিকের রাস্তাটায় ওভারব্রিজটা রয়েছে, তার নিচ দিয়েই আমরা যাব। এখান থেকে মায়ের মন্দির কিন্তু খুব একটা বেশি দূর না, 8 থেকে 10 মিনিট লাগে মায়ের মন্দির যেতে।
আজকে আমরা যাচ্ছি শ্যামসুন্দরী মায়ের কাছে।
তো আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরের কাছাকাছি। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা রয়েছে দোকান, যেখান থেকে মায়ের জন্য কেনা হচ্ছে পুতুল মাকে দেবার জন্য। আপনারা চাইলে এখান থেকে পুতুল নিতে পারেন। এখানে 50, 100, 150, 200 সব ধরনেরই আছে। আপনারা কিছুটা হেঁটে আসলেই দেখতে পাবেন সামনে একটা মন্দির আছে, তার ডান দিকের রাস্তাটা ধরেই মায়ের মন্দির কিন্তু আপনারা খুব সহজে পৌঁছে যাবেন। তো আমরা চলে এসেছি প্রায় মায়ের মন্দিরের কাছাকাছি। আর রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন বসেছে ফুল, ডালা, প্রসাদ, আপনারা এখান থেকে নিতে পারেন। এবং মায়ের জন্য সব রকমেরই এখানে ফুল পাওয়া যায়, গোলাপ থেকে চন্দ্রমল্লিকা, ডালিয়া, সব বিভিন্ন ধরনের ফুল আপনারা নিতে পারেন। আর এইখানে দেখতে পাচ্ছেন মায়ের বিভিন্ন বিগ্রহ ফটো, তো খুব সুন্দর লাগছে। মাকে দর্শন করলাম এইখান থেকেই, মায়ের মন্দিরে তো অবশ্যই ঢুকবো। আর দেখতে পাচ্ছেন এই সাইডেও রয়েছে, তো সামনে রয়েছে মায়ের মন্দির, ওই যে দেখতে পাচ্ছেন রয়েছে। আপনারা বাড়ি থেকে এক মুঠো আতপ চাল এবং কলা নিয়ে আসতে পারেন, এতেই সন্তুষ্ট হয় মা। আর সামনে দেখতে পাচ্ছেন লাইন পড়ে গেছে, এবার আমরা লাইনে দাঁড়াবো। বন্ধুরা, আমরা সকালে এসেছি 7টা নাগাদ, তার আগে থেকেই অনেক ভক্তরা লাইন দিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার আমরা একটু মন্দিরটা দর্শন করে আসি, যেহেতু এখনও মন্দির খুলেনি, 8:30 নাগাদ খুলবে। চলুন একটু দেখাই আপনাদের মন্দিরের দৃশ্যটা। আর দেখতে পাচ্ছেন এইভাবে লাইন পড়ে গেছে, মানে ভক্তরা কত সকাল থেকে এসে লাইনে দাঁড়িয়েছিল ভাবতে পাচ্ছেন। আর সবার হাতে কিন্তু রয়েছে ফুল, প্রসাদ এবং টেডি বিয়ার, চকলেট, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। ভীষণই ভালো লাগছে দেখে।
তো অবশ্যই।
পাশেই রয়েছে বাবা মহাদেবের মন্দির। আর কত ভক্তরা এসেছে, কত সকালে দেখতেই পাচ্ছেন সব বসে আছে, যেহেতু এখনও মন্দির খুলেনি। আর মন্দিরের পাশেই আপনারা এইখান থেকে ফুল বা প্রসাদ ভোগ মায়ের জন্য সব পেয়ে যাবেন। আর এই হচ্ছে মা শ্যামা সুন্দরী মায়ের মন্দির। এবং মায়ের মন্দিরের সামনে এইখানে কিন্তু ভোগ প্রসাদ ফুল মায়ের জন্য পেয়ে যাবেন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে একটা বড় করে মা শ্যামা সুন্দরী মায়ের পোস্টার দেওয়া আছে। এবার আমরা আমাদের লাইনে গিয়ে দাঁড়াবো। আর হ্যাঁ, আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু খবরের কাগজ, খাতা, বই যদি নিতে চান কিন্তু আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। এখানে কিন্তু হোলসেল হিসাবে বিক্রি করা হয়। আর মূলত শ্যামা সুন্দরী মায়ের মন্দিরটি কিন্তু বৈঠকখানা রোডের এইখানে। এখানে কিন্তু প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে লাইনে। আর সকাল এখন বাজে 7:30 নাগাদ, দেখতে পাচ্ছেন কত বড় লাইন চলে গেছে। আর পুরো লাইনটা আমি আপনাদের দেখাচ্ছি, কত ভক্তরা মায়ের দর্শন পাওয়ার জন্য ভোর থেকে লাইন দিয়ে বসে আছেন। আর এই সামনে যেই লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা কিন্তু চলে যাচ্ছে sealdah স্টেশনের দিকে। দেখতে পাচ্ছেন কত লাইন আর কত মানুষের ভিড়। এই যে এই লাইনটা দেখতে পাচ্ছেন একদম sealdah স্টেশনের দিকে চলে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে মায়ের মন্দির, আর এইদিকেও হচ্ছে লাইন, মানে চারিদিকেই শুধু লাইন লাইন। তো চলুন এবার আমরা আমাদের লাইনে গিয়ে দাঁড়াই। এবার আমি কেটে নিচ্ছি একটু তিলক, যেহেতু উনি বলল যে তিলক কাটো খুব ভালো লাগবে, তো আমিও একটু তিলক কেটে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। যত বেলা বাড়ছে তত কিন্তু মানুষের ভিড়ও বেড়ে চলেছে। আর পিছনে দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে মায়ের দর্শনের জন্য। আর এইখানে দেখতে পাচ্ছেন মা শ্যামা সুন্দরী মায়ের একটা ছবি এইখানে, তো খুব সুন্দর লাগছে দেখতে। আর এইখানে চকলেট পাশে আছে, তো আপনারা চাইলে নিতে পারেন, এইভাবে লাইনে দাঁড়িয়ে থেকেও আপনারা মায়ের জন্য ডালা নিতে পারেন। তো আমরা এখান থেকে ডালা মায়ের জন্য নিয়ে নিচ্ছি এখন। আর ডালার মূল্য ছিল 50 টাকা, এইখানে কিন্তু 100 টাকা, 150 টাকা, 200 টাকা পর্যন্ত মায়ের ডালা আছে। আপনারা আপনাদের সাধ্যমতো নিয়ে নেবেন। আর সামনেই দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে ঢোকার আগেই এইখানে ঝামেলা শুরু হয়ে গেছে। আর এইখানে কিন্তু আমাদের সঙ্গে প্রচুর আকারে ঝামেলা লেগে গেছে, দেখতে পাচ্ছেন মন্দিরে ঢোকার আগে কি হারে ঝামেলা চলছে এইখানে।
প্রচুর আকারে আমাদের সঙ্গে ঝামেলা হচ্ছিলো, যেহেতু এইখানকার কমিটি বা প্রশাসন কিছুই একটা ভালো ছিল না। আর এখন মায়ের মন্দিরে ঢুকবো, আর সামনেই দেখছেন রাধা কৃষ্ণের একটা মূর্তি। আমরা ভাবতেও পারিনি আমরা মায়ের মন্দিরে পুজো দিতে এসে আমাদের সঙ্গে এরকম হ্যারাসমেন্ট হবে। খুবই খারাপ লাগলো এখানে মায়ের মন্দিরে পুজো দিতে এসে। আর সামনেই দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে ঢোকার আগেই এরকম দুটো সিংহ মায়ের মন্দিরের সামনে। আর এবার আমি প্রণাম করে মায়ের মন্দিরে ঢুকলাম। সামনেই আছে মায়ের বিগ্রহর একটা সুন্দর ছবি, আর এই তার পাশেই আছে মন্দিরে ঢোকার। এখানে আপনারা কিছু আপনাদের যা মনের মনস্কামনা আছে আপনারা জানিয়ে এখানে এই ধাগাটা বাঁধতে পারেন। তো মায়ের মন্দিরে ঢোকার আগেই আমার ভীষণভাবে কান্না পেয়ে গিয়েছিলো, যেহেতু একটা সামনে ঝামেলা হলো, তারপরেও মায়ের মন্দিরে আমরা ঢুকতে পারছি। তো ভীষণই একটা কী বলবো, মন থেকে ভেতর থেকে কান্না বেরিয়ে যাচ্ছিলো। আমরা ভাবতেও পারিনি যে আমরা মায়ের দর্শন পাবো, কারণ এত ঝামেলার পরে মায়ের মন্দিরে ফাইনালি ঢুকতে পেরেছি। আর পাশেই আছে বাবা মহাদেবের একটা শিবলিঙ্গ। আমরা কিন্তু ভাবতেও পারিনি যে আমাদের সঙ্গে এইরকম হয়ে যাবে। তো এখন আমরা মায়ের মন্দিরে প্রবেশ করছি, আর এটা হচ্ছে গেট। আর এইখানে আছে একটা ত্রিশূলের মতো মায়ের মন্দিরে ঢোকার আগে। আর এইখানে আছে নরসিংহ দেবের ফটো। মায়ের মন্দিরে প্রবেশ করার আগেই এইখানে নরসিংহ দেবের একটা মূর্তি আছে। তো এইখানে আমি প্রণাম জানিয়ে এখন মায়ের মন্দিরে প্রবেশ করছি। আর সামনেই দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে ঢোকার পরেই আমাদের মাথাতে এভাবে তিলক কেটে দিচ্ছে। আর এইখানে আছে প্রণামী বাক্স, আপনারা আপনাদের সাধ্যমতো টাকা দিতে পারেন। আমরা দিলাম 21 টাকা মায়ের মন্দিরে। আর তার পাশেই আমরা যেহেতু ডালা এনেছিলাম, আপনারা যদি টেডি বিয়ার চকলেট আনেন তো এইখানে নিয়ে নিচ্ছে। আর তার পাশেই আমরা মায়ের মন্দিরে এক মিনিটের জন্য দর্শন করতে পারলাম না, এতটা আমরা কষ্ট অতিক্রম করে যেহেতু মায়ের কাছে এলাম, ঠিকভাবে আমরা দর্শনও করতে পারলাম না, মায়ের কাছে এক মিনিটও দাঁড়াতে পারলাম না, আমরাকে বের করে দেওয়া হলো। এবার আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম।
ওই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে এটাই। মানে ওইটাই। আবার বলছে যে নাকি মহিলাদেরকে ডাকছে, ভালো না, একদমই বাজে ইয়ে। না সত্যি বাইরে থেকে অনেক লোকরা মানে আশেপাশে সবাই বলেছিল যে এটা ভাইরাল করেছে, এখানে কিচ্ছু নেই, সত্যি তাই তো তাই।
এখানে কিন্তু ভক্তদের মুখে নানান ধরনের কথা শুনতে পাওয়া যাচ্ছে। আর এইখানে আছে শিব মন্দির, তার পাশে এইখানে ক্যান্ডেল জ্বালানো হয়। এখানকার কিন্তু ম্যানেজমেন্ট বা প্রশাসনের কোনো কিছু একটা কিছু ছিল না। আর সামনেই প্রচুর আকারে ঝামেলা হচ্ছে আবারও মায়ের মন্দিরের সামনে।
যত বেলা বাড়ছে তত কিন্তু দর্শনার্থীদের ভিড়ও বেড়ে চলেছে।
হ্যাঁ,
কত ভক্তরা এসেছে দেখতে পাচ্ছেন। যত বেলা বাড়ছে তত কিন্তু ভক্তদেরও ভিড় বেড়ে চলেছে। আর এই লাইনটা চলে যাচ্ছে sealdah স্টেশনের কাছে। এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি আসতে চান তো অবশ্যই আসতে পারেন। sealdah স্টেশন থেকে খুব একটা বেশি দূর না, 8 থেকে 10 মিনিট লাগে মায়ের মন্দিরে আসতে। আর অবশ্যই কিন্তু একবার হলেও কিন্তু লিখবেন জয় মা শ্যামা সুন্দরী মায়ের জয়। সামনে রয়েছে হাই রোড, আর হাই রোড পেরিয়ে চলে গেছে লাইন। এটা হচ্ছে sealdah স্টেশনের কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।